এই পৃথিবীতে বেঁচে থাকার জন্যে মানুষে মানুষে ভ্রাতৃত্ব বন্ধন, মানুষে মানুষে একটি সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেটা অদ্য খুব কমই দেখা যাচ্ছে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে ফিলিস্তিনের অবস্থা অদ্য আশঙ্কাজনক হয়ে দাঁড়িয়েছে। ফিলিস্তিনের শিশুরা কাঁদছে খাদ্য অভাবে, স্বাস্থ্যের অভাবে, এমনকি তাদের পোশাক পরিচ্ছদের অভাবে, নিত্যদিনের অভাব তাদেরকে তাড়া করে চলছে। ইরানের সম্প্রতি যে পণ্যদ্রব্য সেখানে প্রবেশ করত, এমনকি তদ্বারা গাজা উপত্যকাবাসী চলত স্বাচ্ছন্দ্যে, সেগুলিও অদ্য প্রবেশ করতে দিচ্ছে না। ফলে সেথাকার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য আকাশ ছোঁয়া আকার ধারণ করছে। গাজা উপত্যকায় ইরানি পণ্য না পৌঁছার কারণেই কিন্তু এরকম অকাল অবস্থা আকার ধারণ করছে। যেখানে বাংলাদেশে বিশ টাকা কেজি আলু পাওয়া যায়, সেখানে গাজা উপত্যকায় দুই হাজার আটশত টাকা কেজি আলু, লবণ সাতশত টাকা কেজি, অথচ বাংলাদেশে পাওয়া যায় মাত্র আঠারো টাকা কেজি। গরুর দুধ বারোশত চব্বিশ টাকা কেজি, অথচ বাংলাদেশে পাওয়া যায় মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। টমেটো পনেরোশত চুয়াত্তর টাকা কেজি, অথচ বাংলাদেশে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি পাওয়া যায়। চিনি সাত হাজার টাকা কেজি, যেখানে বাংলাদেশে পাওয়া যায় মাত্র একশত বিশ টাকা কেজি। ভোজ্য তেল ছয় হাজার টাকা কেজি, যেখানে বাংলাদেশে পাওয়া যায় মাত্র একশো নব্বই থেকে দুইশত টাকা কেজি। বাংলাদেশে আটার মূল্য যেখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেজি, সেখানে এই গাজা উপত্যকায় আটার মূল্য প্রতি কেজিতে একুশশত টাকা নেওয়া হচ্ছে। মানুষ সুস্বাস্থ্য রূপে বেঁচে থাকার জন্য প্রতিদিনকার রূপে চাই ফলমূল, আর নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যেখানে গাজাবাসী পাচ্ছে না, সেখানে তারা ফলমূল কোথা থেকে পাবে? দেহের ভাইটাল এনার্জি প্রাপ্তিতে যতটুকু প্রয়োজন তাও পাচ্ছে না গাজাবাসী। সুতরাং প্রতিদিনকার রূপেই চ্যালেঞ্জের মুখে অবতীর্ণ হচ্ছে গাজাবাসী। মানুষ রক্ত মাংসের দেহ পিঞ্জর নিয়ে বেঁচে থাকার জন্যে একমাত্র অবলম্বন এই পৃথিবী। এই পৃথিবীতে মানুষ সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করার জন্যে বিভিন্ন নির্দেশিকা আছে, আর সেই নির্দেশিকা অমান্য করা হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে, ধর্মীয়ভাবে, সর্ববিধ রূপে সেই নির্দেশিকাগুলিকে তোয়াক্কা করছে না এই পৃথিবীবাসী। অদ্য ইসরায়েল ও ফিলিস্তিনের যে সংকট যুগের পর যুগ করে চলছে, সেদিকেও মানুষ বাদ প্রতিবাদে সেদিকেও মানুষ যে একটা প্রতিবাদী কণ্ঠ হয়ে দাঁড়াবে সেটিও অদ্য হচ্ছে না। আর যে ধরনের প্রতিবাদ করা হচ্ছে সেটিতে নেতানিয়াহু কোনোভাবেই কর্ণপাত করছে না। এভাবে যদি এই পৃথিবী জুড়ে যুগের পর যুগ করে যুদ্ধ চলতে থাকে, আর যুদ্ধ চলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের বিষাক্ত এমনকি বিস্ফোরক দ্রব্য ব্যবহার করা হয়, এমনকি তাদের আচরণকে কাজে লাগায়, তাহলে এই পৃথিবীবাসী কীভাবে বাঁচবে সে নিয়ে চিন্তা করা প্রয়োজন। এমনকি দেখা গেছে যে এই যুদ্ধ শুধু যারা দুটি গ্রুপে যুদ্ধ করছে তাদের জন্য ক্ষতিকর নয়, সমগ্র বিশ্ববাসীর জন্যই একটা ক্ষতির তুফান বয়ে আনছে। শুধু তাই নয় যে বিশ্বের একটা পরিবার পরিবেশ সেদিকেও কিন্তু এটা নজর কাড়ছে, এমনকি সেদিকেরও একটি ক্ষতি করছে। শুধু এটাকেই বলে শেষ করা যাবে না, কেননা একটি যুদ্ধ পরবর্তী প্রজন্মের শিক্ষা। আজকে যারা যুদ্ধ করছে তাদের আচরণ, তাদের ব্যবহার, তাদের যুদ্ধ বিধিমালা, তাদের যে একটা অসংলগ্নতা, সেগুলি কিন্তু এই আগামী প্রজন্ম দেখবে, এমনকি তারাও কিন্তু এরকম প্রস্তুতি নেবে যুদ্ধ করার জন্যে। আর এভাবে পৃথিবী জুড়ে যুদ্ধ হতে থাকলে, রক্তপাত হতে থাকলে পৃথিবীর অবস্থা তো এমনিতেই আশঙ্কাজনক, আরও আশঙ্কাজনক হয়ে পড়বে।